আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর নিয়ে চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও। আর আজ হলো আমার দাদার বৌভাত, I mean আমার বৌদির বৌভাত। তো সে যাই হোক, দুজনেরই কিছু একটা হবে। তো অনেক বড় একটা অনুষ্ঠান রয়েছে। আর হ্যাঁ, reception party বলতে পারো। তো আজ অনেকই কাজ বাজ রয়েছে, তো তার মধ্যেও আমি একটু ভিডিও শ্যুট করতে পারিনি সকাল থেকে। তো এখন দুপুরবেলা, তো এখন ভাত কাপড় হবে, তো তার জন্য তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিলাম। আর চলো এখন ওখানে কারা কারা এসছে। আর এদিকে বসে বসে অগ্নি দেখছে আমি কি করছি। আর এদিকে শুভম দেখো খাটে শুয়ে শুয়ে হাত পা চুলকাচ্ছে। আর চলো ওইদিকে কি হচ্ছে দেখি।
तो ना होता है एक रोज इंतजार सोनी, आज नहीं तो कल है, तुझको तो बस मेरी होनी रे।
দাঁড়াও, ভাবছে
लेके मैं जाऊंगा दिल दे।
রাজু
আজ থেকে সমস্ত কিছুর দায়িত্ব নিলাম।
এ মা,
आ कहते जमाने से तू मेरे इश्क की है दास्तां,
কি বলছো আর একবার বলো, শুনতে পেলো না সবাই।
সবার ভালো থাকার দায়িত্ব নিলাম, আমার দাদারও বাড়ির সবার।
আর
या कहते बहाने से मैं तेरा जिस्म हूँ तू मेरी जान, कुछ ना छुपा। मुश्किलों से मिलता है ऐसा सोना प्यार, सोनी चीज तेरे जैसी ना मुझको
শুভম তাড়াতাড়ি খাও, বিয়া হবে তাড়াতাড়ি। আর এখন সব লাইট টাইট জ্বলে গেছে। আর চলো একটু তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি। তো এদিকে চলো, একদম পুরো রাস্তার থেকে তোমাদেরকে দেখাতে দেখাতে আছো, রাস্তা কিন্তু চলে এসেছি। আর এখান থেকে কিন্তু রয়েছে রাস্তার থেকে পুরো একদম ওই সাইড থেকে একদম এই পর্যন্ত পুরো একদম এখানে লাইট। আর এখানে রয়েছে আমাদের এন্ট্রান্স গেট, পুরো এখানে এত সুন্দর একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ। এটা রয়েছে আমাদের এন্ট্রান্স গেট। আর এখান থেকে ঢুকে পরপর গেট রয়েছে, তো পরপর কিন্তু অনেকগুলো গেট রয়েছে। আর ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সত্যিই খুবই ভালো লাগছে নাকি সেটা অবশ্যই বলবে, আমার তো খুবই সুন্দর লাগছে। আর চলো দেখাচ্ছি আরও, খুবই সুন্দর লাগবে আশা করি।
এখন রাত হলে আরও ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু রয়েছে সেলফি জোন। এখন এখানে কাজ বাজ চলছে, আর কিছুক্ষণ বাদে এখানে কিন্তু কাজ বাজ শেষ হয়ে যাবে। আর এদিক থেকে আমাদের বাড়ি সামনে রয়েছে, এদিকে আমাদের বাড়ি। তো চলো ফাইনালি কিন্তু আমাদের প্যান্ডেলের মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এখানে প্যান্ডেলের মধ্যে ঢুকতে কিন্তু এখানে রয়েছে ঝাড়বাতি, আর এদিকে রয়েছে তিনটে স্টল। তো সেগুলো তোমাদেরকে বাদে দেখাচ্ছি একটু পরেই, কী কী রয়েছে সেগুলো একটু পরে দেখাচ্ছি। আর এদিকে রয়েছে আমার বৌদি ভাই এর বসার জায়গা। তো এটা একটু অসুবিধা হয়েছে সোফাটা, তো ওর জন্য নিচে নামিয়ে রাখা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে, এরকম কিছুটা। আর আর এই সাইডে রয়েছে কিন্তু খাওয়া দাওয়ার জায়গা। তো এখানে এখনও খাওয়া দাওয়া কিছু শুরু হয়নি, সবে সব এখানে আমাদের শেফরা রান্নাবান্না করছে, এখানে কিন্তু এখন রান্নাবান্না হচ্ছে। আর এই সাইডেও রান্নাবান্না চলছে। তো মেনু তোমাদের পরেই দেখাচ্ছি কী কী হয়েছে। এগুলো কিন্তু রান্নাবান্না চলছে। তো তোমাদের কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন আমি তোমাদেরকে একটা সুন্দর একটা সিনেমাটিক শট দেবো, তো চলো। ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি। আমার ফাইনাল লুকটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম কিছুটা আমার ড্রেস আপ। আর একটু দূরে যাই, তো গরমের মধ্যে এইটুকুনি পেরেছি, এইটুকুনি করছি। তো কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সুন্দর সুন্দর ছবি টবি তো তুলবই। আর এখন আমি আমার দাঁড়িয়ে আছি আমার দাদার ঘরে। আর এটা কিন্তু রয়েছে আমার দাদার আর বৌদির ফুলশয্যা খাট। এখানে দেখতে পাচ্ছ এরকম কিছুটা কিন্তু সাজানো রয়েছে। তো কীরকম সাজানো হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা লাভ দেওয়া রয়েছে, তার মাঝে গোলাপ, তার পাশে কোনো একটা ফুল রয়েছে হলুদ, এবং তার সাইডে মনে হয় এটা খুব সম্ভবত চেরি ফুল বা যাই হোক কিছু একটা ফুল আছে। আর এরকম কিছুটা সাজিয়েছে খাট। তো চলো বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। তো লোকজন মোটামুটি চলে এসছে, এখন আমার বৌদির সাজা হয়নি, তো ফার্স্ট মনে আমি চলে এসেছি। তো যাই চলো বাইরের দিকে, খুব গরম লাগছে, এত গরম পড়েছে আর ফ্যান চালাতে পারছি না, ফুল শুকিয়ে যাবে তার জন্য। তো চলো বাইরে। এখন রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে এই যে সব চলে এসছে, ফার্স্ট চলে এসছে। আর এই যে আমার দাদা, ও চেনে সবাইকে, আমার ব্লগ দেখে সবাই, ঠিক আছে। আর এই যে সামনে রয়েছে বৌদি, আর এখানে একটু কাজ বাজ চলছে একটু, ঠিক আছে। লোকজন কিন্তু মোটামুটি রয়েছে।
नवराई माझी लाडाची लाडाची ग, आवड तिला चंद्राची चंद्राची ग, नवराई माझी नवसाची नवसाची ग, अप्सरा जशी इंद्राची इंद्राची ग।
কিন্তু সেলফি জোন হয়েছে, আর ঠিক এরকম কিছুটা লাগছে। তো কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার দাদা এবং বৌদির কিন্তু একটা সুন্দর একটা ফটো দিয়ে এরকম কিছু একটা বানানো হয়েছে। আর এদিকটা কিন্তু একদম সুন্দর লাগছে। তো কাজের মধ্যে থেকেও মোটামুটি একটা ভিডিও বানাচ্ছি। আর अब हम थर्टी थर्टी चलाएंगे, चलो क्या होता है।
ये भी न जाने वो भी न जाने, नैनों के रंग नैना जाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस तेरी हुई दीवानी, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। छोड़ा ही घर बार मेरा ओ मखना वे मखना, अब तू ही है संसार मेरा ओ मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा ओ मखना वे मखना, मैं छोड़ा ही घर बार मेरा ओ मखना। ओ मखना। ओ मखना छोड़ा ही घर बार मेरा ओ मखना वे मखना, अब तू ही है संसार मेरा ओ मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा ओ मखना वे मखना, मैं छोड़ा ही घर बार मेरा ओ मखना।
तेरी ही बातें हो सुबह सी रातें हो।
এখানে স্টলের খাবার দাবার খেতে। তো এখানে কি আছে দাদা সবার ফার্স্টে? তো আমাকে একটু দাও দেখি, একটু টেস্ট করি। দুটো দাও, হ্যাঁ ঠিক আছে, অল্প অল্প একটু টেস্ট করবো এবার। চলো পাকড়ো তো চিকেন পকোড়া এবার খাওয়ার পারলাম। চলো টেস্টফুল, বাট একটু ঝাল আছে, ঠিক আছে। তারপর চলে এসছে এবার এখানে কফির স্টল। তো কফি দে, কফি দাও, কফি দাও। চলে এসছে গরমা গরম কফি। এখানে সুন্দর একটা গিফট চলে এসেছে, এই মাসিরা কিন্তু নিয়ে চলে এসছে গোপাল। ওয়াও, সুন্দর, অতি উত্তম, সুন্দর, বাহ। চলো এবার বৌদিকে একটু আইসক্রিম খাওয়ানো যাক।
এখন আমরা আর আজকের আমাদের রাতের মেনু রয়েছে, দেখতে পাচ্ছ এখানে এক এক করে richly prawn, green sauce, kachumber salad, masala kulcha, ডাল মাখানি, বাদশাহী পোলাও অথবা সাদা ভাত।
আরে বাবা, তোমাকে এতক্ষণ সারাক্ষণ দেখলো লোক,
আর এখানে রয়েছে সাইডে নিচে, তারপর এখানে রয়েছে ধনিয়া।
আগে একবার বসতে পারতে। হ্যাঁ মানে
হ্যাঁ কই
পান্তা পান্তা ভাত, কাঁচা লঙ্কা,
না না এখানে রাজুদার পরোটা আছে। তারপর এখানে রয়েছে ধনিয়া চিকেন, বা সাইডে রয়েছে কাতলা মাছ, টুটি ফুটি চাটনি, পাঁপড়, কাল কালাকাদ কালাকাদ, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা। আজকে নিরামিষ আছে, তো এটা আর বললাম না। সবাই কিন্তু খেতে বসে গেছি। আর ফার্স্ট মেনুটা রিচলি পর্ন, সত্যি অসাধারণ। আর চাটনিটা তো দাদা, তাই তো না, আমার সেরা লাগলো, অসাধারণ অসাধারণ। চলে এসছে কাচুম্বার স্যালাড, চলে এসছে এখন
যাও বাবা,
মশলা কুলচা, মশালা কুলচা, ঠিক আছে।
ঠিক আছে,
চলে এসছে ডাল মাখানি।
নিজের বিয়ে সব শেষ করতে হয়।
আর দাদা এদিকে ত্রিপর্ণা দিকে শিখাচ্ছে, মানে আমাদের বৌদিকে নিজের বিয়ে সব টেস্ট করতে হয়।
তাই শিখিয়ে পড়িয়ে নিতে হবে তো,
হ্যাঁ
আর কিছু
শেখানোর দায়িত্বটা তো দাদারই, তাই না?
আর কিছু এবার খাওয়া যাক, চলো।
হ্যাঁ,
এবার চলে এসেছে এখানে আমাদের বাদশাহী পোলাও, আর এখানে ধানিয়া চিকেন, এখানে রয়েছে এটা মটনের পিস।
টুমটি করেছিল যেটা, সেটা নাকি?
না না আমাদের বাড়িতে হয়েছিল না।
ও
হুম, অসাধারণ টেস্ট,
হ্যাঁ,
টেস্ট আছে সেরকম। চিংড়ি আছে, ডিম আছে, টেস্টফুল।
জয় তো এমনি ভাইরাল ছিল, আজকে আরো ভাইরাল করে দিয়েছে।
এবার চলে এসেছে টুটি ফুটি চাটনি, আজকে পাঁপড়,
তুই কি শসা খাবি না, না লাস্টে খাবি রে?
মিষ্টি কেউসা
মৌসুমি তো তাহলে মৌসুমি ওইদিকেই তো পয়সা। মিষ্টিটা আমি কখনো খাই না, এরপরে মিষ্টি কিন্তু আজকে দেখে খেতে ইচ্ছা হলো, তাই মামা মামা তুমি কি সন্ধ্যাবেলা খেয়ে নাও, তোমার খিদে পায় না?
না, টেস্টফুল।
এই এত রাত্রি হয়ে গেছে, রাত সারা রাত্রি ঘুমাবে, আবার সকালে উঠবে।
তখন খাচ্ছি।
ছেলে পাতলা বউ ভারী, নাতি পুতি নিয়ে ঘর ভরি।
আবার বলো তিনবার তো।
ছেলে পাতলা বউ।